আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ছাড়াও তোমাদের জন্য অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বিগত বছরে আসা এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে, বেসিক পার্ট রয়েছে, এছাড়াও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। দেখো, আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড। তুমি প্রতিটি প্রশ্নের সাথে একটি করে কিউআর কোড পাচ্ছ। সেক্ষেত্রে তুমি যখন এই প্রশ্নগুলো সমাধান করতে যাবে, কোনো অসুবিধা অনুভব করলে তুমি সাথে সাথে কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নগুলো একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার কিছু ডাউট থাকলে ওগুলো সলভ হয়ে যাবে, অথবা আয়ত্ত করার ক্ষেত্রে এটা তোমার জন্য আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে একজন শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। অর্থাৎ এখানে কিন্তু তোমাকে আলাদা করে কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, তুমি আমাদের কোর্সের সবগুলো ভিডিও এখানে বইয়ের সাথে ইনক্লুড পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে যারা ইতিমধ্যে আমাদের বইটি সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সংগ্রহ করোনি তারা অতি শীঘ্রই বইটি সংগ্রহ করে নাও। চলো আজকের পর্বে আমরা যশোর বোর্ড 2019 সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপক হিসেবে এখানে কি দেওয়া আছে, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, সূর্যশক্তি আর ক্লোরোফিলের প্রভাবে এ উৎপন্ন করছে, যেখানে 6 অণু পানিও তৈরি হয়েছে, আবার 6 অণু অক্সিজেনও তৈরি হয়েছে। তাহলে দেখো এইদিকে হচ্ছে আমাদের বিক্রিয়ক আর এগুলো হচ্ছে উৎপাদ। এখন বিক্রিয়কে যেখানে আমরা কার্বন ডাইঅক্সাইড আর পানি দেখতে পাচ্ছি, আবার প্রভাবক হিসেবে যেখানে সূর্য শক্তি আর ক্লোরোফিল দেখতে পাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তাই না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা কি উৎপন্ন করতে পারি? গ্লুকোজ C6H12O6, তার মানে গ্লুকোজের সংকেত C6H12O6, এরকম একটা অণু আমরা পাই। এখন গ্লুকোজ উৎপন্ন হওয়ার সাথে সাথে দেখো তো এখানে পানি আর অক্সিজেনও তো আছে। পানি আর অক্সিজেনকে আমরা উৎপন্ন করতে চাইছি, আমাদের মেইন উদ্দেশ্য ছিল শর্করা তৈরি করা, কিন্তু যেহেতু পাশাপাশি এখানে পানি আর অক্সিজেন তৈরি হয়ে গেছে, তাহলে আমরা এগুলাকে বলতে পারি হচ্ছে তোমার উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট। তাহলে বাই প্রোডাক্ট হিসেবে এগুলো আমরা পাইলাম। এরপরে দেখো তো সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা বুঝতে পারার পরে এখানে ক নাম্বারে কি বলছে যে শ্বসন কাকে বলে। এখন শ্বসন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে তোমার হচ্ছে জটিল খাদ্যবস্তু, গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয়। সরল উপাদানে পরিণত হওয়ার জন্য এখানে হয় তোমার অক্সিজেন প্রয়োজন হইতেও পারে, নাও পারে। অক্সিজেনের উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে জটিল খাদ্যবস্তু ভেঙে তোমার শক্তি উৎপন্ন করলো, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলো। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে শ্বসন প্রক্রিয়া। দেখো কি বলছে, অক্সিজেনের সহযোগে খাদ্যবস্তু জারিত হয়ে জীবকোষের শক্তি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করার প্রক্রিয়াকে আমরা কি বলবো? শ্বসন। এরপরে কি বলছে, কোষে কোন অঙ্গাণুটিকে শক্তিঘর বলা হয়? আমরা জানি মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয়। কি জন্য বলা হয়? মাইটোকন্ড্রিয়ার ভিতরে, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতরে ম্যাট্রিক্স বলতে এই যে দেখো মাইটোকন্ড্রিয়া যেটা, এটা যদি আমি এভাবে আঁকি, ও হচ্ছে এরকম ডিম্বাকার একটা অঙ্গাণু, যেখানে ভিতরের যে স্তরটা ওইটা ভিতরের দিকে এরকম ভাঁজ করা থাকে। এখন মাইটোকন্ড্রিয়া যে ভিতরের দিকে ভাঁজ হয়ে আছে, এখানের ভিতরে আমরা কিছু লিকুইড দেখতে পাই, যে এই জায়গাটার ভিতরে এই লিকুইডগুলোকে আমরা কি বলবো? ম্যাট্রিক্স বলবো। এখন মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সের ভিতরে তোমার কিছু বিক্রিয়া সম্পন্ন হয়। এই জায়গায় অন্তর্গাত্রে তোমার বৃন্তযুক্ত কিছু অঙ্গাণু থাকে, এই অঙ্গাণুগুলোকে আমরা কি বলবো? অক্সিজোম বলবো। অক্সিজোমের ভিতরে তোমার এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় কিছু এনজাইম ধারণ করে রাখে। এই এনজাইমগুলো তোমার শ্বসনের বিক্রিয়াগুলোকে সম্পন্ন করতে সাহায্য করবে। সেক্ষেত্রে এইখানে যখন ম্যাট্রিক্সে যখন তোমার শ্বসনের বিক্রিয়াগুলো সম্পন্ন হবে, কি জন্য সম্পন্ন হবে? কারণ এখানে এনজাইমগুলো আছে। আমরা জানি সবাত শ্বসন হচ্ছে চারটা ধাপে সম্পন্ন হয়। একটা হচ্ছে তোমার গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। তোমাকে কিন্তু অবশ্যই এই ধাপগুলো সিরিয়ালে মনে রাখা লাগবে। যদি আমি ধাপ 1 বলি তোমাকে অবশ্যই গ্লাইকোলাইসিসই বুঝতে হবে। ক্লাস 2 যদি বলি তাহলে আমি হচ্ছে অ্যাসিটাইল কোয়ে, তারপরে ক্রেবস চক্র, তারপরে ইলেকট্রন প্রবাহতন্ত্র, এভাবে বুঝবো। এখন গ্লাইকোলাইসিস যে ধাপটা ওইটা বাদে বাকি যে তিনটা ধাপ আছে ওই তিনটা ধাপ হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। এখন দেখো শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়াতে সম্পন্ন হচ্ছে, আবার ক্রেবস চক্র যেটা আমি বললাম, ক্রেবস চক্রে তোমার সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। আমরা 24 অণু এটিপি পাই ক্রেবস চক্র থেকে। তাহলে সবচেয়ে বেশি শক্তি সম্পন্ন হওয়া বিক্রিয়াটা সহ শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো যেহেতু মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হচ্ছে, তাহলে আমরা মাইটোকন্ড্রিয়াকে কি বলতে পারি? শক্তিঘর বা পাওয়ার হাউস বলতে পারি। এরপরে কি বলছে যে উদ্দীপকের প্রক্রিয়াটি আলোক পর্যায়ে ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো কি ভূমিকা পালন করতেছে বা আলোর প্রভাব তোমাকে ব্যাখ্যা করতে হবে। এখন আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ। এখন আলোক নির্ভর আর আলোক নিরপেক্ষ পর্যায়ের ভিতরে তোমার এভাবে তুমি নাম শুনলেই বুঝতে পারতেছো, নির্ভরে কি হবে, আলোর উপর নির্ভর করতে হচ্ছে, তার মানে অবশ্যই আলো প্রয়োজন। এখানে তোমার ফটোলাইসিস বিক্রিয়াটা সম্পন্ন হবে। ফটো শব্দের অর্থ হচ্ছে আলো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে আলোর উপস্থিতিতে ভেঙে যাবে, কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। পানির অণু ভেঙে গিয়ে একটা প্রোটন তৈরি করবে, একটা ইলেকট্রন আর অক্সিজেন তৈরি করবে। মেইনলি আমরা যে বলি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা হচ্ছে অক্সিজেন দান করে গাছ আমাদেরকে, এই অক্সিজেনটা আসে হচ্ছে তোমার পানি থেকে। তাহলে এই যে এটা উৎপন্ন হইলো। তারপরে NADPH যেটা আছে, NADPH, এটা হচ্ছে পানির অণু থেকে যে হাইড্রোজেন আয়নটা আমরা পাইছিলাম ওইটা দ্বারা জারিত হয়ে এখানে কি তৈরি করবে? NADPH2 তৈরি করবে, NADPH2, অথবা তুমি এই জায়গায় NADPH plus H প্লাসও লিখতে পারো। এরপরে যে ADP থাকে, অর্থাৎ কোষে আগে থেকে ভেঙে থাকা একটা শক্তি যেটা ইনঅর্গানিক ফসফেট, অর্থাৎ সূর্য শক্তি, ওইটাকে আবার মানে ফিল আপ করে ফেলে। তাহলে ADP হচ্ছে অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই মানে হচ্ছে দুই, তাহলে দুই অণু ফসফেটের সাথে তুমি আরেকটা অণু ফসফেট যুক্ত করো, কয়টা হলো? তিনটা। তাহলে ATP adenosine triphosphate আমরা পাইলাম।
এখন এটিপি আর NADPH2 এই দুইটাকে একসাথে আমরা কি বলবো? আত্মীকরণ শক্তি বলবো। এই আত্মীকরণ শক্তিটা হচ্ছে তোমার কোষের নিজস্ব একটা শক্তি। তারপরে যখন সূর্যের আলো থাকবে না, সেক্ষেত্রে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করার ক্ষেত্রে কিন্তু এই আত্মীকরণ শক্তিটা কাজ করবে। এবার আরো কিছু ইনফরমেশন যদি আমি বলি, সূর্যের আলো থেকে আমরা 7টা বর্ণ পাই, তাই না? বে, নি, আ, স, হ, কলা, এভাবে মনে রাখতে পারো, বে, নি, আ, স, হ, কলা। তাহলে বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই 7টা আলো আমরা সূর্যের আলো থেকে পাইলাম। এখন এইখানে ভিতরে একটা কথা মনে রেখে দিবা, যে বেনি কলা ওয়ার্ডটা মনে রেখে দিবা, যে এখানে দেখো বেনি আর কলা, বেগুনি, নীল, কমলা, লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। বেগুনি, নীল, কমলা আর লাল, এই আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। আর এখানে দেখো সবুজ আর হলুদ, যেটা সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়। এবার বলো আলো চলাচল করে কিভাবে? আমরা জানি আলো হচ্ছে তরঙ্গ আকারে চলাচল করে, তাই না? তাহলে দেখো এভাবে একটা আলো মনে করো যাচ্ছে, আবার আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম, এটাও তরঙ্গ আকারে একটা আলো যাচ্ছে, আবার আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য দেখো এটা আরো কম, মানে এই আলোটার তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম। এক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের উপরও কিন্তু সালোক সংশ্লেষণটা নির্ভর করতেছে। তোমার রেঞ্জ যদি 400 থেকে 480-র ভিতরে হয়, 400 থেকে 480 ন্যানোমিটার যে তরঙ্গ দৈর্ঘ্য, এই রেঞ্জের ভিতরে যদি থাকে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ অনেক ভালো হবে বা বেশি হবে, অর্থাৎ শর্করা আমরা বেশি পরিমাণে পাবো। এছাড়াও আরেকটা মান তোমাকে মনে রাখতে হবে 680 ন্যানোমিটার। 680 ন্যানোমিটারের ক্ষেত্রে আমরা সালোক সংশ্লেষণ অনেক ভালো পরিমাণে ঘটতে দেখি। তাহলে এই দেখো এই বোর্ডটাতে আমি পুরাটা কি আলোচনা করলাম, আলো নিয়ে আলোচনা, আলো মানে আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণের প্রভাবগুলো আলোচনা করলাম। এখন বাইরে থেকে যেহেতু এই আলোটা তোমার প্রভাব ফেলতেছে, এরকম কিছু প্রভাবক আছে যেগুলো বাইরে থেকে প্রভাব বিস্তার করবে, কেউ ভিতর থেকে প্রভাব বিস্তার করবে। এই যে বিষয়গুলো, এগুলোর উপর নির্ভর করে হচ্ছে সালোক সংশ্লেষণের প্রভাবক হচ্ছে আমরা দুই ধরনের ধরতে পারি, অভ্যন্তরীণ আর বাহ্যিক। তাহলে আলো যেহেতু বাইরে থেকে আসতেছে, তাহলে এটা হবে বাহ্যিক একটা প্রভাবক। এই প্রভাবকের উপস্থিতিতে দেখো কি কি হয়, ফটোলাইসিস ঘটে, আত্মীকরণ শক্তি উৎপন্ন হয়, তারপরে আলো, সব আলোতে আবার সালোক সংশ্লেষণ ভালো হয় না, যেগুলো আমরা এখানে আলোচনা করলাম। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছে দেখো তো, উদ্দীপকে এ এর উপরই প্রাণীকুল টিকে আছে। এই আমাদের কি ছিল, গ্লুকোজ ছিল, C6H12O6, এরকম একটা অণু যে এখানে তৈরি হয়, যেটা এ দিয়ে ইন্ডিকেট করা ছিল, আমরা এটা বুঝতে পারছিলাম যে এটা শর্করা ছিল। এখন উদ্দীপকে এ এর উপর প্রাণীকুল টিকে আছে কিভাবে? এ বলতে খাদ্য বা শর্করা যেটা, এখন আমরা খাদ্যের উপর তো উদ্ভিদের উপর নির্ভর করতেছি, খাদ্যের উপর উদ্ভিদের উপর নির্ভর করার কারণে উদ্ভিদ আমাদেরকে খাদ্যের সাপ্লাই দিচ্ছে, ওই খাদ্যটা জারিত হয়ে শক্তি উৎপন্ন করার জন্য যে অক্সিজেনটা লাগতেছে, ওই অক্সিজেনও কিন্তু উদ্ভিদ আমাদেরকে দিচ্ছে। তাহলে দেখো খাদ্য দিচ্ছে, খাদ্যটাকে ভেঙে শক্তি উৎপন্ন করার জন্য অক্সিজেন দিচ্ছে, যার মাধ্যমে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। আর আমরা হচ্ছে যাবতীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য বিপাকীয়, শারীরবৃত্তীয় যে কোনো কার্যাবলী তুমি সম্পন্ন করতে যাও, তোমার দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করতে যাও, সেক্ষেত্রে তোমার কি লাগবে, এই যে শক্তি প্রয়োজন হবে, যেটা শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আসবে।
শ্বসন কখনোই সম্পন্ন হইতে পারতো না যদি না উদ্ভিদ আমাদেরকে এই যে খাদ্যটা সাপ্লাই দিত। তাহলে খাদ্য শক্তিটা যেহেতু আমরা উদ্ভিদ থেকে পাচ্ছি, তাহলে আমরা টিকে থাকার জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছি। খাদ্য ছাড়াও আমরা বস্ত্র, বাসস্থান, ঔষধ, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য কিন্তু আমাদেরকে এই উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে। উদ্ভিদ যদি খাদ্য তৈরি না করতো, উদ্ভিদ কিন্তু মেইনলি তোমার জন্য খাদ্য তৈরি করতেছে না, ও নিজের চাহিদা পূরণ করার জন্য ও খাদ্য তৈরি করতেছে। ও ওই শক্তি দিয়ে, খাদ্য শক্তি দিয়ে নিজের কার্যাবলী সম্পন্ন করার পরে অতিরিক্ত খাদ্য হচ্ছে ও ফল আকারে জমা রাখতেছে, যেটা তুমি চুরি চুরি করে খাচ্ছ। এখন এই যে উদ্ভিদ নিজের কাজগুলো সম্পন্ন করার জন্য বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, ও নিজে বেঁচে থাকার জন্য এই যে প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে, এই প্রক্রিয়া ও যেমন নিজে বেঁচে থাকতেছে সেভাবে কিন্তু তুমিও ওর উপর নির্ভর করে বেঁচে থাকতে পারতেছো। এখন দেখো, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য আমাদের পেট্রোলিয়াম, ডিজেল, প্রাকৃতিক গ্যাস এরকম অনেক অনেক উপাদান প্রয়োজন হয়, যে উপাদানগুলোর জন্য আমরা কিন্তু পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভর করতেছি। উদ্ভিদ আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করে, শ্বসন প্রক্রিয়াও কিন্তু সম্পন্ন করে। এখন শ্বসন প্রক্রিয়ায় যে কিছু ক্ষার, উপক্ষার, খনিজ লবণ এগুলো যে উৎপন্ন হয়, এগুলো কিন্তু আবার উদ্ভিদের বৃদ্ধিতে সহযোগিতা করে। তখন একটা উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হইলে তারপরে তার হচ্ছে প্রজননের সময় আসবে, সেক্ষেত্রে সে সংখ্যা বৃদ্ধি করবে পরাগায়নের মাধ্যমে। এভাবে হচ্ছে সবগুলো প্রক্রিয়া কিন্তু একজন একজনের উপর নির্ভরশীল, মানে পুরা প্রাণীকুলটা টিকে থাকার জন্য কিন্তু তোমার হচ্ছে এই যে এই প্রক্রিয়াগুলোর উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে এইখানে দেখো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটার মাধ্যমে আমরা খাদ্য যে পাইলাম, খাদ্য শক্তি মানে মেইনলি আমাদের মৌলিক চাহিদাগুলোর ভিতরে সবার উপরে কিন্তু খাদ্য থাকে, তাই না? তাহলে এই যে খাদ্যের উপর প্রাণী যেহেতু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, মানে হেটারোট্রফিক যেহেতু, যার জন্য উদ্ভিদ যেহেতু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, উদ্ভিদ আমাদের খাদ্যেরও যোগান দিচ্ছে। তাহলে প্রাণীকুলের টিকে থাকার জন্য আরো আরো অনেক মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা কিন্তু এই যে এই উপাদানটা অর্থাৎ শর্করার উপরেই কিন্তু নির্ভর করতেছি। তাহলে আমি তোমাকে যেভাবে তথ্যগুলা বললাম, মানে যে ইনফরমেশনগুলো বললাম, এগুলাই যদি তুমি পরীক্ষার খাতায় গুছায় একটু রিপ্রেজেন্ট করতে পারো, তাহলেই সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করা যাবে। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, তোমার যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা বুঝতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।